আমার সঙ্গে রয়েছেন রাজ্যসভায় সদ্য নির্বাচিত BJP সাংসদ shamik bhattacharya। শমীকবাবু, আপনাকে স্বাগত জানতে চায় বাংলায়, এবং একই সঙ্গে আপনাকে অভিনন্দন রাজ্যসভায় সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার জন্য।
নমস্কার।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন শমীকবাবু, রাজ্যসভায় বা লোকসভার ক্ষেত্রে যে কোনো সাংসদের ক্ষেত্রেই অন্তত প্রথম যারা নির্বাচিত হন তাদের কাছে একটা বড় চিন্তার জায়গা থাকে। চিন্তা মানে আমি দুশ্চিন্তার জায়গা থেকে বলছি না, ভাবনার জায়গা থেকে বলছি। তার মেইডেন স্পিচ, অর্থাৎ তিনি প্রথম যেদিন বক্তব্য পেশ করবেন সেদিন কি নিয়ে বলবেন বা কি বলবেন। shamik bhattacharya রাজ্যসভায় নবনির্বাচিত BJP সাংসদ পশ্চিমবঙ্গ থেকে, এখনও কিছু চিন্তা ভাবনা করেছেন রাজ্যসভায় প্রথম দিন কি নিয়ে বলতে পারেন?
দেখুন, আমি একজন রাজনৈতিক কর্মী। রাজনৈতিক কর্মী সংসদের বাইরে থাকুক, ভিতরে থাকুক, বিধানসভায় থাকুক কিংবা চায়ের দোকানে থাকুক, ইউনিভার্সিটির ক্যাম্পাসে থাকুক, তার কাছে সব বিষয়টাই স্বচ্ছন্দ। সে তার রাজনৈতিক অবস্থানের কথা বলবে এবং স্বাভাবিকভাবেই নিজের মতাদর্শ নির্ভর এবং বর্তমান অবস্থার সাপেক্ষে তার বক্তব্য তুলে ধরবে। এটা আমার কাছে কোনো চ্যালেঞ্জ নয়।
বেশ, shamik bhattacharya একসময় বসিরহাট দক্ষিণ কেন্দ্রের বিধায়ক, এখন রাজ্যসভার সাংসদ। নিশ্চিতভাবে SandeshKhali বসিরহাট দক্ষিণ কেন্দ্রের ক্ষেত্রে পড়ে না, কিন্তু এটাও ঠিক পাশের কেন্দ্র বসিরহাট উত্তরের লাগোয়া প্রায়। সেই জায়গা থেকে জিজ্ঞাসা করছি, SandeshKhali এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে কতটা চিন্তিত করে রেখেছে, কতটা উদ্বিগ্ন করে রেখেছে?
30 বছরের বেশি সময় ধরে সন্দেশখালির সঙ্গে যোগাযোগ আছে। আমি বসিরহাট দক্ষিণের বিধায়ক হয়েছিলাম 2014 সালে, কিন্তু তারও প্রায় 20 বছর আগে থেকে আমার সন্দেশখালিতে যাতায়াত আছে। একটা সময় ছিল যখন ওই অঞ্চলে রাজনৈতিক দলের অস্তিত্ব বলতে ছিল BJP এবং সিপিআইএম। কার্যত তৃণমূল অনেক পরে এসেছে এবং কংগ্রেস বেশ কিছু অঞ্চলে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। SandeshKhali 1 নম্বর এবং SandeshKhali 2 নম্বরে BJP র উপস্থিতি ছিল। SandeshKhali 2 নম্বরে আমাদের পঞ্চায়েত সমিতি ছিল, তৃণমূলও আমাদের সঙ্গে ছিল। আজকে যে বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী স্বপ্না খণ্ডিত ওই সমিতির সভাপতি ছিলেন। প্রশ্ন হলো, আমরা ওখানে অনেক রাজনৈতিক উত্থান পতন দেখেছি। আমাদের বহু কর্মী খুন হয়েছেন। কোড়াকাঠিতে আমাদের প্রধান ভবরঞ্জন মণ্ডল খুন হয়েছিলেন, দিনু কাপালি ওখানে আমাদের কর্মী খুন হয়েছিল। তা ওখানে যেটা ছিল একটা রক্তাক্ত রাজনীতি ওখানে ছিল, এটা অস্বীকার করবার কোথাও কোনো জায়গা নেই। যে শেখ শাহজাহান কার্যত সিপিআইএম এর পতাকা নিয়ে একটা বিস্তীর্ণ অঞ্চলকে মুক্তাঞ্চল বানিয়ে ফেলেছিল, বিরোধী শূন্য করে দিয়েছিল, তাকে তৃণমূল অ্যাডাপ্ট করে দিল 2012 সালে সম্ভবত। হঠাৎ একদিন দেখলাম মুকুল রায় শেখ শাহজাহানকে মঞ্চে তুলে SandeshKhali 1 নম্বর ব্লকের সভাপতি ঘোষণা করে দিলেন এবং তারপর কার্যত ইজারা দিয়ে দেওয়া হলো। এরপরে শুরু হলো বিরোধী শূন্য করে দেওয়া, লুট, বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি, সমস্ত ইটভাটার ওপর একাধিপত্য, ইটভাটায় প্রত্যেকটা জায়গায় 2 পয়সা 4 পয়সা, মানে স্থানীয় ভাষা বলছি আমি, তার হিসাব মানে মালিকানা। আবার একটা স্থানীয় শব্দ বলছি, ডিস্কো কয়লা, যে কয়লা নিয়ে এত তদন্ত চলছে, মানে চোরাই কয়লা, তার উপর তার দখলদারি, সেই ব্যবসা, প্রত্যেক ভাটায় সেই কয়লা নিতে হবে, অন্য কোনো পথও খোলা নেই এটা ছাড়া। ব্যবসায়ীরা নিতেও তাদের কিছুটা সুবিধার জন্য। অটো টোটো নিয়ন্ত্রণ, ট্রাকের ওপরে নিয়ন্ত্রণ, এগুলো ওর কাজ। সরকারি বাস রুট বন্ধ করে দিয়ে অটো চালানো, টোটো চালানো, সরকারি অফিসে হামলা, ভাঙচুর, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপরে আক্রমণ,
বুঝলাম।
একাধিক খুন, বহু জায়গায় তার নামে এফআইআর আছে।
2009 থেকে 14 শমীকবাবু আপনারা ক্ষমতায় ছিলেন না।
কিন্তু
2014 সাল থেকে কেন্দ্রের সরকার আপনারা পরিচালনা করেন। শাহজাহানকে বাম আমলে বামেদের কোলে চড়ে বসা শাহজাহানকে আপনারা কিছু করতে পারেননি, কারণ কেন্দ্রীয় সরকারও আপনাদের কোনো ক্ষমতা ছিল না সেই সময়টা, একটা সব বড় অংশ জুড়েই। কিন্তু 2014-র পর থেকে আজ পর্যন্ত যে কিছু করা গেল না, এটা আপনাদের কেন্দ্রীয় সরকারে থাকার পরেও ব্যর্থতা বলে স্বীকার করেন কিনা?
না, আমি এটা ব্যর্থতা বলে স্বীকার এই কারণেই করছি না। কেন্দ্রীয় সরকার কি করবে? আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কারণে অকারণে কেন্দ্রকে আক্রমণ করা হচ্ছে।
হুম
BJP যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে ফেলার বিপক্ষে।
হুম
BJP কোনো নির্বাচিত সরকারকে 356 দ্বারা জারি করে ফেলে দেবার পক্ষে নয়, এটাই আমাদের নীতিগত অবস্থান।
হুম
তো স্বাভাবিকভাবে যখন আমাদের ওখানে মার্ডার, 3টে ছেলে খুন হয়ে গেল গত লোকসভা নির্বাচনের ঠিক পরে, জামাই ষষ্ঠীর দিন ছিল সেদিন, দেবদাস মণ্ডলের দেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি এবং বাকি দুজন যারা খুন হয়েছে তাদের পরিবার কলকাতায় চলে এসেছে। তো এ তো চলেছে, অভিযোগের পর অভিযোগ হয়ে আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি।
বুঝলাম। আমার সঙ্গে রয়েছেন রাজ্যসভায় সদ্য নির্বাচিত BJP সাংসদ shamik bhattacharya. শমীকবাবু, আপনাকে স্বাগত জানতে চাই বাংলায়, এবং একই সঙ্গে আপনাকে অভিনন্দন রাজ্যসভায় সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার জন্য।
নমস্কার।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন শমীকবাবু, রাজ্যসভায় বা লোকসভার ক্ষেত্রে যে কোনো সাংসদের ক্ষেত্রেই অন্তত প্রথম যারা নির্বাচিত হন তাদের কাছে একটা বড় চিন্তার জায়গা থাকে, চিন্তা মানে আমি দুশ্চিন্তার জায়গা থেকে বলছি না, ভাবনার জায়গা থেকে বলছি। তার মেইডেন স্পিচ, অর্থাৎ তিনি প্রথম যেদিন বক্তব্য পেশ করবেন সেদিন কি নিয়ে বলবেন বা কি বলবেন। shamik bhattacharya রাজ্যসভায় নবনির্বাচিত BJP সাংসদ পশ্চিমবঙ্গ থেকে, এখনো কিছু চিন্তা ভাবনা করেছেন রাজ্যসভায় প্রথম দিন কি নিয়ে বলতে পারেন?
দেখুন, আমি একজন রাজনৈতিক কর্মী। রাজনৈতিক কর্মী সংসদের বাইরে থাকুক, ভিতরে থাকুক, বিধানসভায় থাকুক কিংবা চায়ের দোকানে থাকুক, ইউনিভার্সিটির ক্যাম্পাসে থাকুক, তার কাছে সব বিষয়টাই স্বচ্ছন্দ। সে তার রাজনৈতিক অবস্থানের কথা বলবে এবং স্বাভাবিকভাবেই নিজের মতাদর্শ নির্ভর এবং বর্তমান অবস্থার সাপেক্ষে তার বক্তব্য তুলে ধরবে। তো এটা আমার কাছে কোনো চ্যালেঞ্জ নয়।
বেশ, shamik bhattacharya একসময় বসিরহাট দক্ষিণ কেন্দ্রের বিধায়ক, এখন রাজ্যসভার সাংসদ। নিশ্চিতভাবে SandeshKhali বসিরহাট দক্ষিণ কেন্দ্রের ক্ষেত্রে পড়ে না, কিন্তু এটাও ঠিক পাশের কেন্দ্র বসিরহাট উত্তরের লাগোয়া প্রায়। সেই জায়গা থেকে জিজ্ঞাসা করছি, SandeshKhali এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে কতটা চিন্তিত করে রেখেছে, কতটা উদ্বিগ্ন করে রেখেছে?
30 বছরের বেশি সময় ধরে সন্দেশখালির সঙ্গে যোগাযোগ আছে। আমি বসিরহাট দক্ষিণের বিধায়ক হয়েছিলাম 2014 সালে, কিন্তু তারও প্রায় 20 বছর আগে থেকে আমার সন্দেশখালিতে যাতায়াত আছে। একটা সময় ছিল যখন ওই অঞ্চলে রাজনৈতিক দলের অস্তিত্ব বলতে ছিল BJP এবং সিপিআইএম। কার্যত তৃণমূল অনেক পরে এসেছে এবং কংগ্রেস বেশ কিছু অঞ্চলে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। SandeshKhali 1 নম্বর এবং SandeshKhali 2 নম্বরে BJP র উপস্থিতি ছিল। SandeshKhali 2 নম্বরে আমাদের পঞ্চায়েত সমিতি ছিল, তৃণমূলও আমাদের সঙ্গে ছিল। আজকে যে বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী স্বপ্না পণ্ডিত ওই সমিতির সভাপতি ছিলেন। প্রশ্ন হলো, আমরা ওখানে অনেক রাজনৈতিক উত্থান পতন দেখেছি। আমাদের বহু কর্মী খুন হয়েছেন। কোড়াকাঠিতে আমাদের প্রধান ভবরঞ্জন মণ্ডল খুন হয়েছিলেন, দিনু কাপালি ওখানে আমাদের কর্মী খুন হয়েছিল। তা ওখানে যেটা ছিল একটা রক্তাক্ত রাজনীতি ওখানে ছিল, এটা অস্বীকার করবার কোথাও কোনো জায়গা নেই। যে শেখ শাহজাহান কার্যত সিপিআইএম এর পতাকা নিয়ে একটা বিস্তীর্ণ অঞ্চলকে মুক্তাঞ্চল বানিয়ে ফেলেছিল, বিরোধী শূন্য করে দিয়েছিল, তাকে তৃণমূল অ্যাডাপ্ট করে দিল 2012 সালে সম্ভবত। হঠাৎ একদিন দেখলাম মুকুল রায় শেখ শাহজাহানকে মঞ্চে তুলে SandeshKhali 1 নম্বর ব্লকের সভাপতি ঘোষণা করে দিলেন এবং তারপর কার্যত ইজারা দিয়ে দেওয়া হলো। এরপরে শুরু হলো বিরোধী শূন্য করে দেওয়া, লুট, বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি, সমস্ত ইটভাটার ওপর একাধিপত্য, ইটভাটায় প্রত্যেকটা জায়গায় 2 পয়সা 4 পয়সা, মানে স্থানীয় ভাষা বলছি আমি, তার হিসাব মানে মালিকানা। আবার একটা স্থানীয় শব্দ বলছি, ডিস্কো কয়লা, যে কয়লা নিয়ে এত তদন্ত চলছে, মানে চোরাই কয়লা, তার উপর তার দখলদারি, সেই ব্যবসা, প্রত্যেক ভাটায় সেই কয়লা নিতে হবে, অন্য কোনো পথও খোলা নেই এটা ছাড়া। ব্যবসায়ীরা নিতেও তাদের কিছুটা সুবিধার জন্য।
অটো টোটো নিয়ন্ত্রণ, ট্রাকের ওপরে নিয়ন্ত্রণ, এগুলো ওর কাজ। সরকারি বাস রুট বন্ধ করে দিয়ে অটো চালানো, টোটো চালানো, সরকারি অফিসে হামলা, ভাঙচুর, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপরে আক্রমণ,
বুঝলাম। কিন্তু 2009 থেকে 14 শমীকবাবু আপনারা ক্ষমতায় ছিলেন না।
একাধিক খুন, বহু জায়গায় তার নামে এফআইআর আছে। কিন্তু
2014 সাল থেকে কেন্দ্রের সরকার আপনারা পরিচালনা করেন। শাহজাহানকে বাম আমলে বামেদের কোলে চড়ে বসা শাহজাহানকে আপনারা কিছু করতে পারেননি, কারণ কেন্দ্রীয় সরকারও আপনাদের কোনো ক্ষমতা ছিল না সেই সময়টা, একটা সব বড় অংশ জুড়েই। কিন্তু 2014-র পর থেকে আজ পর্যন্ত যে কিছু করা গেল না, এটা আপনাদের কেন্দ্রীয় সরকারে থাকার পরেও ব্যর্থতা বলে স্বীকার করেন কিনা?
না, আমি এটা ব্যর্থতা বলে স্বীকার এই কারণেই করছি না। কেন্দ্রীয় সরকার কি করবে? আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কারণে অকারণে কেন্দ্রকে আক্রমণ করা হচ্ছে। BJP যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে ফেলার বিপক্ষে। BJP কোনো নির্বাচিত সরকারকে 356 দ্বারা জারি করে ফেলে দেবার পক্ষে নয়, এটাই আমাদের নীতিগত অবস্থান। তো স্বাভাবিকভাবে যখন আমাদের ওখানে মার্ডার, তিনটে ছেলে খুন হয়ে গেল গত লোকসভা নির্বাচনের ঠিক পরে, জামাই ষষ্ঠীর দিন ছিল সেদিন, দেবদাস মণ্ডলের দেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি এবং বাকি দুজন যারা খুন হয়েছে তাদের পরিবার কলকাতায় চলে এসেছে। তো এ তো চলেছে, অভিযোগের পর অভিযোগ হয়ে আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি।
বুঝলাম।